এই চুপ চুপ, আজকে আমাদের জাবিরের জন্মদিন, সারপ্রাইজ দেওয়ার জন্য নিয়ে আসতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। মোহাম্মদ জাবির ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমাদের জাবিরের জন্মদিন, তো আমাদের জাবিরকে আমরা ছোট্ট করে একটা সারপ্রাইজ দিলাম। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে চলে আসলাম। আমাদের ব্লগটি দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আমাদের জাবিরের জন্মদিনের সারপ্রাইজটা কেমন হয়েছে। তো আপনারা সবসময় আমাদের চ্যানেল দেখবেন, মোহাম্মদ জাবির ইউটিউব চ্যানেল। তো আজকের মতো আমার ব্লগ শুরু করছি। আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের। চলেন ব্লগে যাই। আমাদের জাবিরের জন্মদিন আজকে শেষের দিকে, আর মাত্র আধা ঘন্টা আছে। তো আমাদের জাবির মনে করছে যে আজকে আমরা আর কেক কাটবো না, এবং আমরাও বলছি যে জন্মদিন পালন করব না, কারণ আজকে আমরা সারা রাত নামাজ পড়বো সেজন্য। তো ছোট্ট মানুষ তো কান্না করছে, সেই জন্য আমরা চুপ করে একটা কেক এনে লুকিয়ে রাখছি। তো জাবিরকে এখন সারপ্রাইজ দেবো, আপনারা আমাদের সাথেই থাকেন, তাহলে দেখতে পারবেন ছোট্ট করে একটি ফ্যামিলি সারপ্রাইজ আমাদের জাবিরের জন্য। ভাই বোন সবাই, মা আন্টিরা সবাই মিলে জাবিরকে সারপ্রাইজ দিব। তো আপনারা আমাদের সাথে থাকেন, আমাদের ব্লগটি দেখেন, যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলেন এখন আমরা শুরু করি আমাদের জাবিরকে সারপ্রাইজ দেওয়া। এই চুপ চুপ, আজকে আমাদের জাবিরের জন্মদিন, সারপ্রাইজ দেওয়ার জন্য নিয়ে আসতেছে।
হ্যাঁ।
Happy birthday to you, to you. জাবিরকে সবাই সারপ্রাইজ দিল।
সারপ্রাইজ দেওয়া হয়েছে।
সারাদিন বলছি যে কেক আনবো না, কারণ জন্মদিন পালন করব না। তো জাবিরে জানে যে আজকে কেক কাটা হবে না। তো লাস্ট পর্যায়ে আমরা কেক নিয়ে আসলাম।
হ্যাঁ।
আমি একটা কথা বলবো।
সব বাবা মা চায় তার সন্তানরা যেন সুখে থাকে। তো আমার জাবির খুশি আজকে, তাই আমি অনেক খুশি। আপনারা আমার জাবিরের জন্য দোয়া করবেন। এখন আমাদের জাবির কেক কাটবে।
Happy birthday to you.
Happy birthday to না না করতেছে।
হয়েছে হয়েছে খেয়েছে। আমাকে তোমরা কি এগুলো খাও?
কাগজ খাই কে
কি এর কাগজ?
পুরাই কে
সব চকলেট। আন্টি আমার এটা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
না, আমার খাবো। আন্টি আমার এটা, আমি এটা খাবো।
আমার মজা মজা কর।
চিনতে
হয়েছে হয়েছে।
আন্টি আমার এটা এটা মাই খাইবো না, এটা আমি খাবো। এটা একটু আমার
যা আর পাবে না।
সাবস্ক্রাইব খাবেন ছেলে
হয়
সাদা সাদা দিয়ে
ইয়া করো,
আমার মা দিব না।
পিরিস নিয়ে খাও। দেখ
আমার
হ্যাঁ, পিরিজ নিয়ে আসেন। যান।
আস্তে
হ্যাঁ।
হাত ব্যথা পাইব।
আমার
দাও।
দিয়ে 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 এ আমার একটু দিস না, আমার অ্যালার্জি আছে।
পাইব না। সাদো।
তো এতক্ষণ আপনারা আমার ব্লগটি দেখলেন, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ফ্যামিলিকে কেমন লাগলো ছোট্ট এই ফ্যামিলি সারপ্রাইজ অনুষ্ঠানটি। আমরা কোনো আয়োজন করিনি, ছোট্টভাবে একটু ছোট্ট বাচ্চাদের সান্ত্বনা দেওয়ার জন্য শুধু একটা কেক কিনে সারপ্রাইজটা দিলাম। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার ফ্যামিলির সাথে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।